হাওড়ায় দুঃসাহসিক ছিনতাই। হাওড়ার জগাছা থানার অন্তর্গত মৌরি পাকুড়তলায় স্বর্ণ ব্যবসায়ীকে ধাওয়া করে ছিনতাই, প্রায় দশ লক্ষ টাকার সোনার গহনা ও নগদ টাকা। শুক্রবার রাতে প্রতিদিনের মতোই Andul এর মারোয়ারি বাগানে নিজের গহনার দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন ওই ব্যবসায়ী। রাত সাড়ে নটা নাগাদ পাকুড়তলা সুভাষপল্লীতে ঢোকার মুখেই ছিনতাইয়ের ঘটনা ঘটে। প্রশান্ত মল্লিক নামে ওই স্বর্ণ ব্যবসায়ীর অভিযোগ, পিছন থেকে তাকে ধাওয়া করে দুষ্কৃতীরা। পাড়ায় ঢোকার মুখেই দুই দুষ্কৃতী তার গাড়ি আটকায়। একজন তার গহনা সমেত ব্যাগ কেড়ে নেয়, অন্য এক দুষ্কৃতী তাকে ধাক্কা মেরে বাইকে করে চম্পট দেয়। সেই চাঞ্চল্যকর CCTV ফুটেজ বিএন এক্সপ্রেসের হাতে, দেখুন সেই ভিডিও।
না, আমি প্রত্যেক দিনের মতন দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার পরে পথে আমাকে এই বাড়ির মুখেই, গলির মুখেতেই আমাকে দুটো ছেলে সামনে এসে দাঁড়ায়, আর পেছনে দুটো ছেলে বাইকের ওপরেই ছিল। একটা ছেলে আমার ব্যাগ ধরে টানে, একজন আমাকে বাইক থেকে ছিটকে ফেলে দেন। আমি পড়ে যাওয়ার পর আমাকে বন্দুক ধরে যে আপনি চেঁচাবেন না, আমার ব্যাগটা নিয়ে ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে। আমি যখন ওঠার চেষ্টা করি চেঁচাই, তখন পাশের দোকান থেকে একটা বাচ্চা ছেলে ছুটে এসে ও আসতে দুজনে মিলে ছুটে যাই। ততক্ষণ ওরা ওই চলন্ত বাইকে উঠে সিধে বেরিয়ে চলে যায়।
ব্যাগে কি কি ছিল?
ব্যাগে আমার দোকানের মালপত্র ছিল।
আপনার কিসের দোকান?
আমি আমার সোনার দোকান, new Mallick jewellers, Andul station, Marwari বাগানের কাছে। আমি তাতে কালকে আমার একটু কিছু বিয়েবাড়ির মাল ছিল, যেগুলো ডেলিভারি দেওয়ার ছিল বলে আমি সেগুলো হলমার্কিংয়ে ফেলবো, আর সকালে যাবো হলমার্কিংয়ে দিয়ে দোকান খুলবো, এটা ভেবেছিলাম। সেই জন্য আমি ব্যাগে নিয়ে এসেছিলাম। সব আমার ওই অর্নামেন্টস ছিল, আমার ওই একশো দশ গ্রামের মতন ছিল। আর আমি আর একটু কালকেই দুপুরে কিছুটা অর্ডার পেয়েছিলাম, তার জন্যে ওনারা তাদের পুরাতন সোনা কিছু দিয়েছিলেন, সেই ভিত্তিতে আমি ওটা গালিয়ে ওই সব কাগজ করা ছিল, সেটা সাতাশ গ্রামের মতন।
আচ্ছা, ওদের
ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা। ঘটনার CCTV ফুটেজ দেখে শনাক্তকরণের কাজ শুরু করে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই এলাকায় ইদানিং সন্ধ্যার পর থেকেই বিভিন্ন অপরাধমূলক কাজকর্ম শুরু হয়েছে। তারই ফলস্বরূপ দুঃসাহসিক ছিনতাইয়ের ঘটনা। তাই এলাকায় পুলিশি টহলদারির আবেদন করেছেন তারা।
আমি যখন অফিস থেকে আসছিলাম তখনই হই হই হচ্ছিল, আমি শুনেছি। পুরো ব্যাপারটা আমি পুরোপুরি জানি না, ছিনতাই হয়েছে এরকম একটা দুঃসাহসিক ব্যাপার হয়েছে আমি শুনেছি। এবার বিষয়টা এগুলো এক্সপেক্টেড, কারণ এখানে এই এই সামনেই যে জায়গাটি আছে আপনি দেখছেন, দেখতে পাচ্ছেন, এখানে প্রতিদিন বিভিন্ন আউটসাইডার ছেলেপুলেরা এসে ভিড় জমায়। মানে রাত্রেবেলা অনেক রাত অবধি এখানে আড্ডাবাজি চলে এবং শুধু মানে কি বলবো সাধারণ আড্ডা নয়, সাধারণ যদি চায়ের আড্ডা হতো আলাদা ব্যাপার ছিল। এখানে বিভিন্ন রকম নেশাদ্রব্য এবং মহিলা ঘটিত বিষয় সব রকম এখানে চলে এবং এটা আমরা অনেকবার কিছু প্রতিবেশীরা মিলে প্রতিবাদ করেও কোনো লাভ হয়নি। তো এগুলো যদি হতেই থাকে তো সেখানে তার মধ্যে যে কোনো দুষ্কৃতি নেই তার তো কোনো মানে নেই না। তো মানে খুবই খারাপ, মানে এখানে এই এলাকা খুবই শান্তশিষ্ট এলাকা ছিল, আগে এই ধরনের জিনিসগুলো হতো না।
আপনার
ইদানিং এই জায়গাটা খুব এই জিনিসগুলো বাড়াবাড়ির দিকে চলে গেছে। মানে অবশ্যই চাইছি প্রশাসন কিছু হেল্প করুক, প্রশাসন অবশ্যই এখানে একটা টহলদারির ব্যবস্থা হোক যাতে এটা চিরতরে এই জায়গাগুলো বসা বন্ধ হয়ে যায়, মানে এই ধরনের ছেলেদের আড্ডাবাজি বন্ধ হোক, কারণ আমরা তো জানি না এর মধ্যে কে কি লুকিয়ে আছে, আমরা বুঝতে পারছি না।
আপনি কি চাইছেন এখন?
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।